একটু খেয়াল করেন আল্লাহ তাআলা বলতেছেন মানুষকে পরীক্ষা করার জন্য যখন তার রব তাকে সম্মান দেয় সম্পদ দেয় তাকে নিয়ামত প্রদান করে সে নামাজ না বড় উক্র জানা রাখুক সে মানুষের কাছে বলে বেড়ায় ফায়াকুলু রাব্বি আকরামান আমার রব আমাকে সম্মানিত করেছে আল্লাহ দালা বললেন আমি মানুষকে সম্মান সম্পদ নেয়ামাত পরীক্ষা করার জন্য দেই আর মানুষ এটাকে পরীক্ষা না মনে করে সে বলে আমার রব আমাকে সম্মানিত করেছেন প্রথমত একটা জিনিস আমাদের ক্ষেত্রে ক্লিয়ার হওয়ার প্রয়োজন আল্লাহ তাআলা শুধু অভাব কষ্ট দুরবস্থা দিয়ে মানুষের পরীক্ষা নেন বিষয়টা এমন নয় বরং সম্পদ সম্মান দিয়েও আল্লাহ তাআলা পরীক্ষা নেন যদি এমনটা হতো সম্মান সম্পদ মানুষের আল্লাহ তাআলার ভালোবাসার মাপকাঠি যে যাকে আল্লাহ রব্বুল আলামিন বেশি ভালোবাসেন তাকে মনে হয় আল্লাহ তাআলা বেশি সম্পদ দেন বিষয়টা যদি এমন হতো বলেন তো দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার সর্বাধিক প্রিয় বান্দাদের তালিকায় কারুনের নামটা হয়ে যেত কারণ তো পৃথিবীর অন্যতম বড় এক ধনী ছিল বলেন তো আপনারা সহজেই জবাব দিতে পারবেন কারুনকে আল্লাহ তাআলা ভালোবাসে নাকি একটু জোরে বলেন না বাসে কারুনকে আল্লাহ তাআলা ভালোবাসে না বরং কারুর নামটা মানুষের কাছে এত ঘৃণিত এত অপছন্দের দুনিয়ার কোন মানুষের যদি সন্তান হয় সে যত গরিব হোক তাকে যদি বলা হয় তোমাকে মাসে এক হাজার করে বেতন দেওয়া হবে টাকা দেওয়া হবে ছেলের নামটা তুমি কারুন রাইখো আপনারা কেউ রাখবেন আপনি বলবেন আরে দিন মজুর দিয়া খাইতা কারুন আমার পোলার নাম ময়রা গেল ওরা এই কারুনকে কত সম্পদ আল্লাহ দানা দিয়েছেন এই সম্পদ ছিল তার জন্য পরীক্ষা সম্পদের মালিক কারুন যখন হযরত মুসা আলাইহিস সালাম কারুনকে বলল কারুন তুমি তোমার সম্পদের জাকাত দাও কারণ জাকাত দিতে অস্বীকৃতি জ্ঞাপন করলো শুধু চাই না সে মূসা আলাইহি সালামকে অপমান অপদস্থ করার জন্য অপবাদ দেওয়ার জন্য একজন খারাপ মহিলাকে সে বাড়া করলো শিখায় দিল তুমি মানুষের সামনে বলবা মূসা আলাইহি সালাম আমার সাথে জেনা করেছে অপকর্মে লিপ্ত হয়েছে এইবার যখন কারণেই ষড়যন্ত্র চক্রান্ত করলো আল্লাহ আল্লাহ বরদাস্ত করলেন না এই কারণ যখন সম্পদের মালিক হয় তখন কারুনের বন্ধুরা আল্লাহ তালার কাছে বলতো আল্লাহ আপনি মনে হয় কারণকেই শুধু ভালোবাসেন আমাদেরকে ভালোবাসেন না আমাদের সমাজেও এমন আছে পাঁচ বন্ধু একসাথে লেখাপড়া করেছে একসাথে কর্মজীবন শুরু করেছে একজন অনেক ধনী আর চারজন গরিব গরিব তারা আফসোস করে আর বলে দেখ আল্লাহ তালা ওকে ভালোবাসে সব নেয়ামত আল্লাহ তালা ওকেই দিয়ে দিতেছে কারুনের বন্ধুরাও বলতো আল্লাহ আপনি মনে হয় কারুনকে বেশি ভালোবাসেন এই জন্য এত সম্পদের মালিক বানায় দিচ্ছেন কারুন যখন মুসা আর সালামের অবাধ্য হল মুসা আর সালামকে যখন অপবাদ দেওয়ার প্রচেষ্টা করলো আল্লাহ তাআলা কারুনের উপরে গজব দিয়ে দিলেন কারণ তার সম্পদ সহ জমিনে ডাবতে শুরু করলো তফসিরের মধ্যে আসছে এখনো কারণ তার সম্পদ সহ জমিনের মধ্যে ডাবতেছে আমার পর্যন্ত ডাবতে থাকবে যখন কারণের বন্ধুরা কারণের এই দুরবস্থা দেখলো এইবার ওই গরিব বন্ধুরা বলে আল্লাহ আপনি কারণকে সম্পদ দিয়েছেন ঠিক কিন্তু বাস্তবে আপনি আমাদেরকে বেশি ভালোবাসে সম্পদ দেখে আমরা মনে করি আল্লাহ তালা মনে হয় তারা ভালোবাসে এই জন্য দিচ্ছে বিষয়টা এমন নয় কারণ সম্পদ পেয়েছে ঠিক আল্লাহ তালার ভালোবাসা পায় নাই আবার দুনিয়াতে অনেক মানুষ আছে সামাজিক অবস্থানের দিক দিয়ে তার সম্মান অনেক কম কম